আজ আমরা পা রাখব এক রহস্যময় জগতে, যেখানে পাহাড়, নদী আর গভীর জঙ্গলের মাঝে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো এক সভ্যতার গল্প। এটি মায়া সভ্যতার গল্প, একটি সভ্যতা যারা আকাশের নক্ষত্র পড়তে জানত, যারা সময়ের হিসাব রাখত অতুলনীয় নির্ভুলতায়, আর যাদের কল্পনায় জন্ম নিয়েছিল এমন এক মহাকাব্য যা বলে মানুষের সৃষ্টির কাহিনী। এই গল্প লুকিয়ে আছে তাদের পবিত্র গ্রন্থ পোপোল ভুহ। আজ আমরা ডুব দেব এই মহাকাব্যের গভীরে, জানব কিভাবে দেবতারা সৃষ্টি করলেন এই পৃথিবী আর তার বাসিন্দাদের। কল্পনা করুন এক অন্ধকার, নিস্তব্ধ জগৎ। নেই কোনো শব্দ, নেই কোনো আলো, শুধু গভীর নীল সমুদ্র আর তার উপরে নীল আকাশ। এই নিস্তব্ধতার মাঝে বাস করতেন দেবতারা সমুদ্রের গভীরে। তাদের নাম ছিল হুরাকান, গুকুমাজ আর অন্যান্য স্রষ্টা দেবতা। কিন্তু এই নীরবতা তাদের বিরক্ত করছিল। তারা চাইছিলেন এই জগৎ ভরে উঠুক জীবনের রঙে, শব্দে আর সৌন্দর্যে। তাই একদিন তারা একসঙ্গে জড়ো হলেন এবং বলে উঠলেন, সৃষ্টি শুরু হোক। মাটি উঠে আসো, সমুদ্র নিচে নেমে যাও। দেবতাদের এই আদেশে সমুদ্রের তলদেশ থেকে উঠে এলো পাহাড় পর্বত। নদী বয়ে গেল, জলপ্রপাত সুর তুলল, আর সবুজ গাছপালা ঢেকে দিল পৃথিবী। সাইপ্রেস গাছ আর উঁচু পাহাড় দেখে দেবতারা খুশি হলেন। কিন্তু এই পৃথিবী তখনও নিশ্চুপ। কোনো প্রাণ নেই, কোনো কণ্ঠস্বর নেই। তাই দেবতারা সৃষ্টি করলেন হরিণ আর পাখি। দেবতারা হরিণকে বললেন, নদীর ধারে ঘুমাও, বনে থাকো, নিজেদের সংখ্যা বাড়াও। পাখিদের বললেন, গাছে বাসা বানাও, সেখানে বংশ বৃদ্ধি করো। কিন্তু তবুও একটা অভাব রয়ে গেল। দেবতারা চাইছিলেন এমন কাউকে যারা তাদের সৃষ্টির প্রশংসা করবে, তাদের উপাসনা করবে। পশু পাখিরা শুধু শব্দ করে, কিন্তু তাতে কোনো অর্থ নেই। তাই দেবতারা সিদ্ধান্ত নিলেন এমন এক প্রাণী সৃষ্টি করবেন যারা কথা বলতে পারবে, চিন্তা করতে পারবে আর দেবতাদের শ্রদ্ধা জানাবে। এই প্রাণী হল মানুষ। দেবতারা প্রথমে মাটি দিয়ে মানুষ তৈরি করলেন। কিন্তু এই মাটির মানুষ ছিল নরম, ভঙ্গুর। বৃষ্টি পড়লেই তাদের দেহ ধুয়ে যেত। তাদের চোখ ছিল, কিন্তু দেখার ক্ষমতা ছিল না। মুখ ছিল, কিন্তু চিন্তার জন্য মস্তিষ্ক ছিল না। তারা শুধু অর্থহীন কথা বলত। দেবতারা বিরক্ত হলেন। এই মানুষ তাদের উদ্দেশ্য পূরণ করতে পারেনি। তাই তারা এই মাটির মানুষদের ধ্বংস করে দিলেন। কিন্তু দেবতারা হাল ছাড়লেন না।